হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। এই দেখুন আমার একজন প্রতিবেশী যে দুবেলা করে আমার জানলায় এসে উঁকি মারে আর আমার খোঁজখবর নিয়ে যায়। ছেলে স্কুলে চলে গেছে, আজকে হাজব্যান্ডকে নিয়ে একটু হসপিটালে যাব, ওর ডক্টরের চেক আপ আছে। গত পরশু দিন মানে ওই শনিবার না রাত্রি সাড়ে আটটা নাগাদ আমার হাজব্যান্ড গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। তো তড়িঘড়ি করে অ্যাম্বুলেন্স ডেকে ওকে তাড়াতাড়ি হসপিটালাইজড করতে হয়। তো দুবাইএর চিকিৎসা ব্যবস্থা কীরকম আজকে সেটা নিয়ে একটু কথা বলি। তো আমি অ্যাম্বুলেন্সে ফোন করি, তো অ্যাম্বুলেন্স মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসে। আসার পর প্যারামেডিক যারা ছিলেন তারা বাড়িতেই প্রথমে ইনস্ট্যান্ট ব্লাড টেস্ট করে আর ইসিজি করে, তো সেখানকার রিপোর্ট মোটামুটি ঠিকঠাকই আসে। তারপর আমরা সাড়ে নটা নাগাদ সবাই মিলে বেরিয়ে পড়ি হসপিটালের উদ্দেশ্যে। তো হসপিটালে পৌঁছানোর পর এদেশের নিয়ম অনুযায়ী যথারীতি আমার কাছে পেশেন্টের এমিরেটস কার্ড চাওয়া হয়, তো আমি সেটাকে দেখাই। এর মাঝে একটা কথা বলে রাখি, যাদের এমিরেটস কার্ড তৈরি হতে টাইম লাগে তাদের যদি কোনো সেরকম কোনো সমস্যায় পড়তে হয় সেক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট দেখিয়েও কাজ হাসিল করতে পারে। এরপর হসপিটাল থেকে জানতে চাওয়া হয় যে আমাদের কোন কোম্পানির ইন্স্যুরেন্স করা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তো এ ব্যাপারে একদমই কিচ্ছু জানতাম না বিন্দু বিসর্গ, কারণ যেহেতু নতুন কোম্পানি, আমার হাজব্যান্ডও এখনও সেরকমভাবে মানে সব কিছু জানে না। তো আমিও হসপিটালকে এটাই জানিয়েছিলাম যে আমি কিছু জানি না এ ব্যাপারে। তো হসপিটাল আমাকে কোনো রকম ফোর্স কিচ্ছু করেনি, উপরন্তু মানে ডক্টর কোনো রকম দেরি না করে ওষুধ ইঞ্জেকশন চালু করে দেয়, ব্লাড টেস্ট, সিটি স্ক্যান, সমস্ত রকম টেস্ট ওরা চালু করে দেয়। এখানে আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে যে ডক্টরদের তৎপরতা আর হসপিটালের তৎপরতা মানে বুঝিয়ে দিয়েছে যে টাকাটা আগে নয়, মানুষের জীবনের দাম তার থেকে অনেক বেশি ওদের কাছে। তারপর হাজব্যান্ড যখন একটু স্টেবল হয় তখন ওর কাছ থেকে জেনে আমি ইন্স্যুরেন্স কোম্পানির নামটা ওদেরকে জানাই। এরপর ডক্টর আমাদের জানান যদি রিপোর্ট সব কিছু ঠিকঠাক আসে, মানে সেরকম ক্রিটিক্যাল কিছু না থাকে, তাহলে আমরা পেশেন্টকে আজকে রাতেই ডিসচার্জ করে দেবো, আর নয়তো যদি খারাপ কিছু আসে তাহলে আমরা রেখে দেবো। তো ভগবানের ইচ্ছে, সবার আশীর্বাদে যাই হোক আমার হাজব্যান্ড সেদিনকে রাত্রেই ফিরে আসে, আমরা রাত্রি দেড়টা নাগাদ বাড়ি ফিরি। তো রিপোর্টে যেহেতু কিছু সমস্যা ধরা পড়েছে, তো হসপিটাল থেকে জানানো হয়েছিল যে যেন ডক্টরের আন্ডারে ওকে এখন রাখা হয়। তো সেজন্য এখন আমরা যাচ্ছি ওই হসপিটালেই আবার। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ডক্টরদের ব্যবহার। এত সুন্দর ব্যবহার ডক্টরদের, মানে পেশেন্টের সঙ্গে এমনভাবে তারা কথা বলছেন মনে হচ্ছে যেন কতদিনের চেনা, আর নয়তো বাড়ির লোক নয়তো বা কোনো বন্ধু। এই বিষয়টাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ডাক্তার যদি একটু ফ্রেন্ডলি হয়, হ্যাঁ আপনার সঙ্গে যদি একটু মন খুলে তারা কথা বলে, রোগীর সমস্যাগুলো যদি একটু মন দিয়ে শোনে, রোগীর কিন্তু ফিফটি পার্সেন্ট রোগ ওখানেই ভালো হয়ে যায়। কারণ রোগ মানেই আমাদের সবার কাছে একটা আতঙ্ক।
তাই ডক্টররাই কিন্তু একমাত্র পারেন ওই বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে পেশেন্টের আর্ধেক রোগ সারিয়ে তুলতে। তবে কি জানেন, এই বিপদের দিনগুলোয় কাছের মানুষগুলোর কথা খুব মনে পড়ে। আজকে যদি কলকাতায় থাকতাম, আমার হয় শ্বশুরবাড়ি থেকে কেউ চলে আসতো, নয়তো আমার বাবার বাড়ি থেকে কেউ চলে আসতো, আর তার সঙ্গে তো বন্ধুবান্ধবরা থাকতোই। আর আমার ছেলে ওর বাবাকে সেদিন ওরকমভাবে দেখে এত ভয় পেয়ে গিয়ে কান্নাকাটি শুরু করেছিল যে কি বলবো। এখন চলে এসেছি আমরা হসপিটালে। এই হসপিটালটা আমাদের বাড়ির থেকে ছ কিলোমিটার মোটামুটি। একজন ডক্টর দেখেছেন, কিন্তু ওই ডক্টরই আবার ওকে আরেকজন ডক্টরের কাছে রেফার করেছে ওর কন্ডিশন দেখে। তো সেই ডক্টরকে দেখিয়ে আবার কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো করিয়ে ওষুধ নিয়ে আমরা বাড়ি ফিরবো। ডক্টর বলেছেন রিপোর্টের জন্য আর আসতে হবে না, ডক্টর নিজেই হসপিটালে রিপোর্ট সব দেখে আমাদের ফোন করে জানিয়ে দেবেন আর কোনো মেডিসিন অ্যাড করতে হবে কি না, বা আর কোনো টেস্ট করা দরকার আছে কি না, বা পেশেন্টের কোনো খাবারের রেস্ট্রিকশন কিছু আছে কি না, এইসব। যাই হোক, ডক্টর বলেছেন হাজব্যান্ডকে একটু সতর্ক থাকতে, সাবধানে থাকতে, কারণ যে ঘটনাটা শনিবার ঘটে গেছে সেটা কিন্তু আবার ঘটতেও পারে, কারণ এখন প্রপার মেডিসিন ওর শুরু হয়নি, আজকে থেকে শুরু হবে। যাই হোক, আজকে আমার জীবনের একটি অন্যরকম অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটা দেখে অনেকেই অনেক কিছু জানতে পারবেন। এখন আমরা বাড়ি ফিরছি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে সবাইকে জানার সুযোগ করে দেবেন লাইক শেয়ার করে। দেখা হবে পরের আরেকটি নতুন কোনো ব্লগে।